টোটোয় উঠে স্কুলে যাবে, দেখো টোটোয় উঠে পড়ছে।
ভালো করে।
একটাই কি হয়েছে দেখো,
কি হয়েছে দেখো।
আমি আমার মেয়ে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, বলো। শিউলি ফুল, চলো।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের দিনটি ছিল রাধা অষ্টমীর দিন, সেই দিনটি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
রাধা অষ্টমী ছিল রবিবার, আর সেই দিনটি ভগবানকে আরতি করেছি, ভোগ লাগিয়েছি, সব করেছি। কন্টিনিউ সেদিন ব্লগটা করতে পারিনি, কারণ আমি ব্রত রেখেছিলাম তাই।
The next day.
টোটোয় উঠে স্কুলে যাবে, দেখো টোটোয় উঠে পড়ছে। চলো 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 স্কুলে চলো, বাবাই বাই বাই করে দাও দিদিকে, বাই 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 বাই।
ভালো করে,
দিদিকে চুম দাও, চলো।
ভালো করে থাকবো। হ্যাঁ, পিছনে বোতামটা
হুম,
এবার চলো মা, প্রণাম করো। আরে প্রণাম করো। Tata, bye bye.
বলে চলে গেলে ঠাম্মাকে দেখবে।
হুম, আর আর ওই ওই প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। হুম, চলো চলো চলো।
আমার ব্যাগটা দাও, আমি ব্যাগ নেবো।
না না bag.
Few moments later.
আচ্ছা হাতে নাও, হাতে নাও। হয়েছে? ছোটি তুমি কত বড় ছাতা নিয়েছো। অনেক বড়। আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। চলো চলো, আস্তে আস্তে চলো। ছাতায় ধুলো লেগে যাবে, ছাতায় ধুলো লেগে যাবে, ছাতায় ধুলো লেগে যাবে। চলো আস্তে, জল দেখে চলো, জল দেখে। আস্তে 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 আস্তে। আমার কোলে উঠবে? আস। কিরকম করে মেঘলা হয়ে আছে চারপাশটা, দেখছেন কি অবস্থা মেঘের। আমি আমার মেয়ে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, বলো? আমরা ঘুরু ঘুরু আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি, তোমরাও চলো আমাদের সঙ্গে। মেঘের অবস্থা খুবই খারাপ, ছাতা নিয়ে নিয়েছি। ছাতা দেখাও, ছাতা দেখাও। এই যে ছাতা, দেখছেন? চলো আমরা যাচ্ছি। এই যে ঘুরু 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 ঘুরু। এই যে একটা ফুল দেখুন কত সুন্দর, খুবই সুন্দর। দাঁড়ান দেখাচ্ছি। এই যে পাবে, দাঁড়া একটা ফুলটা একটা দেখি। এই যে, এই যে ফুলটা দেখুন কত সুন্দর। ছোটি, ও ছোটি, কেমন লাগছে ফুলটা? ভালো? তুমি ধরো একটু। ভালো ছোটি? হ্যাঁ, ছিঁড়বে না, ছিঁড়বে না, যেরকম আছে থাক। ভালো ফুলটা, কত সুন্দর। দেখি আমাকে দেখাও ফুলটা, দেখাও। তুমি তো ফুল ধরেছ। দেখি আমি দেখাই, আমি দেখাই। হাই পড়ে গেলে তোলো, ভিজে গেছে। চলো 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 চলো, দাও আমাকে দাও ফুলটা, দাও দেখি দেখাই। এই যে ফুলটা, কত সুন্দর ফুলটা, হ্যাঁ না বাবা? কি সুন্দর স্মেল দেখো বাবা। নাকের কাছে নিয়ে যাবে না, দূর থেকে না, নাকের কাছে দেখবে, শুনবে না। ইস, নাকের কাছে না, কোথায় পোকা টোকা। হ্যাঁ ওইটাই তো, ওটাই, হ্যাঁ ওটাই বলছি ওকে। হ্যাঁ তো
দাও খাবো মা।
এই যে শিউলি ফুল পড়েছে, শিউলি ফুল, কত শিউলি ফুল। এই যে উপরে শিউলি গাছ। দাঁড়া একটা শিউলি ফুল তুলি বাবন, দাঁড়া এখানে দাঁড়াও। হ্যাঁ দাদারা আসছে, এই যে, এই যে, দাঁড়া দাঁড়া, এই যে তুমি একটা গুঁড়া, ছোটিও শিউলি ফুল কুড়াচ্ছে, গুড়িয়েছো?
আমাকে আমাকে
ভালো দেখে গুঁড়া কোথায় দেখাও আমাকে, দেখা। এই তো শিউলি ফুল। কি নিয়ে নেব? চলো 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 চলো, এদিকে এসো।
আমার ফুল পড়ে আছে, আরো দাও না,
হ্যাঁ এই যে দেখো, এই যে, এই যে ফুল, এই যে আমার হাতে আছে, ওই যে তুলে নাও, ওটা তুলে নাও, আর তুলে নাও শিউলি ফুলটা, তুলেছো?
আর দাও না।
A few moments later.
বলে আমি শান্ত মেয়ে বলে
বলে
আমার নাকটায় কি হয়েছে দেখো,
কি হয়েছে দেখো,
আমি পড়ে যে নাক ছুঁড়েছি, আর কি করেছি জানো?
ছুটেছি।
এই যে মাথা ফুলিয়েছি, দেখো এই যে এইখানটা ফুলে গেছে, মাথা ফুলিয়েছি। আর কি করেছো?
আর এইটা এই দিচ্ছে,
এই যে,
এইটা কি দিচ্ছে,
এই যে, এই যে বল, এই যে পা কেটেছি।
এইটা কি দিচ্ছে, কেটেছে।
হুম, বলে আমি খুব শান্ত মেয়ে।
তুমি মালা পরি দেই না,
বলো গুড নাইট।
মালা পরি দেই না,
আমাকে মালা পরাবে? বাবারে লেগে যাবে।
মালা পরি দেই
কি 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 হারে দুষ্টামি আমার মেয়ে, কি হারে দুষ্টামি করে আমার সঙ্গে।
না,
কি মালা পরিয়ে দিচ্ছ?
মালা পরি দেই
ওরে বাবারে, ওরে বাবারে, লেগে যাবে পায়ে।
কাজে পড়ে।
পরেছো মালা? পরিয়েছো? মালা কোথায় গেল?
হ্যাঁ,
মালা কোথায় গেল?
এই
আচ্ছা বলো আমি খুব শান্ত মেয়ে।
আমি থাকতে
হুম, খুব শান্ত মেয়ে।
কোথাতে
হুম, তাই জন্য আমি নাক কেটেছি,
না কেটেছি,
পা ছুঁড়েছি,
মা ছুড়ে পা ছুড়েছি,
মাথা মাথা ফুলিয়েছি।
ছুড়েছি,
হ্যাঁ আমি খুব শান্ত মেয়ে।
থাকতে থাকতে
বলে এই সব কথাগুলো আমি বলে গেলাম।
ফুলেতে
বলে এই যে মাথা আমার টম্বুল হয়ে ফুলে গেছে, এই যে দেখো।
ফুলেতে
হুম, বলে আমি আমি মলাম লাগিয়েছি, আবার পড়েছি।
আবার ফুলেতে।
চলুন এইখানে ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এইরকম বাচ্চা যার ঘরে থাকলে সে শান্ত আর থাকবে না, দুষ্টুমিই করবে। চলুন এইখানে আমার ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। টাটা বলে দাও, সবাই ভালো থাকবে।
টাটা। Good night, tata.
Good night.